বইয়ের 2 নম্বরের 1 নম্বর যে সমস্যাটা আছে খালি ঘর দুঃখিত শূন্যস্থান, সেটা আমরা দেখি। 25 লিটার 50 লিটারের ড্যাশ কি পার্সেন্ট। তাইলে এটা আমরা সমস্যার সমাধান করবো কিভাবে? দেখো 50 লিটার, 50 লিটারের 25 লিটার কত অংশ সেটা বের করতে বলেছি, তাই না? তাহলে এই যে 50 লিটার আসবে নিচে, 25 লিটার যাবে উপরে, তাই তো? এবার আমরা নিচে কত বানাবো? শতকরা বানাতে গেলে আমাদের নিচে অবশ্যই 100 বানাতে হবে, তাই না? কারণ আমরা সংজ্ঞায় শিখেছি যে শতকরা হচ্ছে এমন একটি ভগ্নাংশ যার হর 100। তাহলে 50-এর সঙ্গে আমরা কত গুণ করলে 100 হবে? 2। তাহলে এই যে আমরা এখানে 2 গুণ করলাম, আর একইভাবে আমরা এখানে যেটা গুণ করবো আমাদের উপরেও কিন্তু একই গুণ করতে হবে, তা নাহলে সমান সমান হবে না। তাহলে 25 গুণ 2, 25 দুগুণ 50, আর 50 দুগুণ 100। আমরা যদি নিচে 100 রাখি বা নিচে 100 থাকে তাহলে আমরা কি লিখতে পারি? পাশে 100 না লিখে আমরা শতকরা চিহ্ন দিতে পারি, ঠিক আছে? তাহলে এই যে 50 শতকরা 50 ভাগ, তাই তো? অতএব 25 লিটার 50 লিটারের কত? শতকরা 50, ঠিক আছে? সবাই বুঝতে পারছেন? আচ্ছা।